এই গাভীটি ভাই খুব ভালো মানের একটি হলস্টেইন ফ্রিজিয়ান গাভী, ধরে রাখো রে ভাই।
হুম,
হ্যাঁ, এই গাভীটি অ্যাকচুয়ালি সেকেন্ড ল্যাকটেশন, ফার্স্ট ল্যাকটেশনে আমরা এই যে বার কাছ থেকে কালেকশন করছি, উনি আঠারো উনিশ লিটার দুধ পাইছে। আশা করি এই এখন আমরা পাচ্ছি প্রায় বিশের কাছাকাছি, আর একটু বেশি হবে। আমরা যে কোনো ভাইয়ের কাছে আঠারো থেকে বিশ বলেই সেল দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, কিন্তু গাভীটার গঠন এবং সব মিলে দেখে মনে হচ্ছে যে ফার্স্ট ল্যাকটেশন, মানে আছে না যে ওই যে মানুষের মধ্যে যে কম বয়সী যে জিনিসটা, সেটা কিন্তু বোঝা যায়।
জি জি জি
যে এটা দেখতেও খুব সুন্দর, চমৎকার গাভীটা।
জি, সাথে একটি সুন্দর একটি মাশাআল্লাহ বাচ্চা, ছেলে বাচ্চা।
এটা কি ছেলে বাচ্চা না?
জি, বাচ্চার বয়স আজকে আট দিন, হুম, আট নয় দিন হয়েছে।
বাচ্চা বয়স কতদিন হয়েছে? আট দিন।
জি,
আচ্ছা, প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার গাভীটা, বাটগুলো খুব সুন্দর।
পাটগুলো দেখেন,
তো ভয় পাচ্ছে, নতুন মানুষ দেখে একটুই পাচ্ছে, তাই না? বাটগুলো একদম চমৎকার, চারটি বাট চারটি জায়গা দর্শক দেখতে পাচ্ছেন, এরকম সুন্দর গ্যাপ রয়েছে। দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই অনেক ভালো আছেন। দর্শক, অনেকদিন পর আমরা চলে আসলাম মানিকগঞ্জ সেবা ডেইরি ফার্ম, সে রুবেল ভাইয়ের বিখ্যাত মানিকগঞ্জ সেবা ডেইরি ফার্ম। আমরা ডেইরি ফার্মে আসছি, এই সপ্তাহের সেরা কিছু সংগ্রহ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন সবগুলো ডিসপ্লে করা হয়েছে। জন্য আমরা একটু শুরুতেই এই মানিকগঞ্জ সেবা ডেইরি ফার্মের কর্ণধার রুবেল ভাইয়ের সাথে প্রথমে পরিচিত হয়ে নিই, তারপরে আমরা বিস্তারিত জানবো।
এই ধরেন।
তো প্রিয় দর্শক, আশা করি পুরো প্রতিবেদনটা জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি, ওয়ালাইকুম সালাম। জি ইনশাল্লাহ ভালো আছি।
আর শুরুতে আপনার একটু পরিচয়টা বলবেন, যদিও পরিচয় সবাই জানে, তারপর প্রত্যেকটা প্রতিবেদনে পরিচয়টা বলা উচিত আর কি।
জি জি, আমি মোহাম্মদ রুবেল খান বলছি।
রুবেল, জি।
জি, এটা আমার এই খামারটি মানিকগঞ্জ জেলার সদর উপজেলা উপজেলায় বাড়াই বেকরা গ্রামে অবস্থিত।
আচ্ছা, আসার অ্যাড্রেসটা কি?
অ্যাকচুয়ালি এখানে অ্যাড্রেস তো দেওয়াই থাকবে, তারপর আমি বলে দিচ্ছি আর কি। এটা মানিকগঞ্জ জেলার সদর উপজেলায় বাড়াইবিকরা গ্রামে অবস্থিত। এই এই ফার্মটা অ্যাকচুয়ালি এই সিঙ্গার রোডে, মানিকগঞ্জ জেলার সিঙ্গার রোডে অবস্থিত। অ্যাকচুয়ালি যে কোনো ভাই উত্তরবঙ্গ থেকে আসবেন, তারা মানিকগঞ্জ বাস স্ট্যান্ড থেকে বললেই হবে যে আমি বাড়াইবিকরা বাস স্ট্যান্ড যাবো, একদম এই আমাদের স্ট্যান্ড নামাই দিবে। আর যারা আপনি এই ঢাকা থেকে, চিটাগাং থেকে, কুমিল্লা থেকে আসবেন, তারা হেমায়তপুর থেকে কিংবা ঢাকা গাবতলী থেকে এই বললেই হবে যে আমি বাড়াইবিকরা বাস স্ট্যান্ড যাবো, এখানে নিয়ে আসবে। একদম আমাদের স্ট্যান্ডে এসে বললেই হবে আমি রুবেল ভাই ডেয়ারি ফার্মে যাবো, আপনার এখানে রিক্সা আছে, নিয়ে আসবে, ফার্মে নিয়ে আসবে।
আচ্ছা, তো এই সপ্তাহে কতগুলো সংগ্রহ রয়েছে?
জি, এ সপ্তাহে আরো অনেক গাভী আছে ভিতরে, আমি অল্প কিছু গাভী দেখাবো আজকে।
আমি জানি রুবেল ভাই বরাবরই কম দেখায়, কারণ সুন্দর সুন্দর সংগ্রহগুলো থাকে আর সব দেখাতে হয় না।
জি জি
যে একটা কথা আছে, পাতিলে একটা ভাত টিপলে কিন্তু বোঝা যায় যে বাকিগুলো কি হবে।
জি জি, এগুলো আসলে ওই অনেক গাভী দেখাতে গেলে ভিডিও লং হয়, এটা দেওয়া মানে জাস্ট একটু মানুষ একটু একটা মানুষের টাচ রাখলাম যে এখানে গাভী আছে, গাভী পাওয়া যায়।
এখন কি অবস্থা আসলে সর্বোপরি সব মিলে কি অবস্থা, যে ব্যবসা বাণিজ্য বা দেশ নিয়ে কেমন?
এখন দেশে তো মনে করেন একটু এই একটু এই এখনো কোনো সরকার গঠন হয় নাই, কোনোই নাই, এই জন্য মোটামুটি ব্যবসা বাণিজ্য মোটামুটি ভালো আর কি, খুব একটা ভালো না, সাময়িক আর কি, ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, ইনশাআল্লাহ।
জি জি আসো,
আমরা গাভীগুলো দেখি আসলে। আমরা শুরু থেকে কোন দিক থেকে, এদিক থেকে দেখাবো?
নিয়ে আসো। হ্যাঁ হুম শুরু করেন।
হ্যাঁ, এদিক থেকে শুরু করি নাকি? প্রথম এক নাম্বার নাকি?
হ্যাঁ এটা নিয়ে আসো,
এই এক নাম্বারটা সম্পর্কে আমরা দর্শক আমরা হাঁটিয়ে দেখাবো, তারপরে এর মধ্যে বিস্তারিত জানবো। তো আশা করি আপনারা প্রতিবেদনটা জুড়ে আপনারা আমাদের সাথে থাকবেন এবং অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আপনারা জেনে থাকবেন যে রুবেল ভাই বরাবরই খুব সুন্দর সুন্দর সংগ্রহ করে থাকেন এবং খুব চুজিবল একটা মানুষ। দেখতে পাচ্ছেন চমৎকার গাভী।
রশি বাইক নাই।
হুম, এটা সম্পর্কে একটু বিস্তারিত বলবেন ভাই।
জি, এই গাভিটি ভাই খুব ভালো মানের একটি হলস্টেইন ফ্রিজিয়ান গাভি, ধরে রাখো রে ভাই।
হুম,
হ্যাঁ, এই গাভিটি অ্যাকচুয়ালি সেকেন্ড ল্যাকটেশন, ফার্স্ট ল্যাকটেশনে আমরা এই যে বার কাছ থেকে কালেকশন করছি, উনি আঠারো উনিশ লিটার দুধ পাইছে। আশা করি এই এখন আমরা পাচ্ছি প্রায় বিশের কাছাকাছি, আর একটু বেশি হবে। আমরা যে কোনো ভাইয়ের কাছে আঠারো থেকে বিশ বলেই সেল দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, কিন্তু গাভীটার গঠন এবং সব মিলে দেখে মনে হচ্ছে যে ফার্স্ট ল্যাকটেশন, মানে আছে না যে ওই যে মানুষের মধ্যে যে কম বয়সী যে জিনিসটা, সেটা কিন্তু বোঝা যায়
জি জি জি
যে এটা দেখতেও খুব সুন্দর চমৎকার গাভীটা।
জি, সাথে একটি সুন্দর একটি মাশাআল্লাহ বাচ্চা, ছেলে বাচ্চা।
এটা কি ছেলে বাচ্চা না?
জি,
বাচ্চার বয়স কতদিন হয়েছে?
বাচ্চার বয়স আজকে আট দিন, হুম আট নয় দিন হয়েছে।
আট দিন।
জি,
আচ্ছা, প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার গাভীটা, বাটগুলো খুব সুন্দর।
পাটগুলো দেখেন।
তো ভয় পাচ্ছে নতুন মানুষ দেখে একটুই পাচ্ছে, তাই না? বাটগুলো একদম চমৎকার, চারটি বাট চারটি জায়গা দর্শক দেখতে পাচ্ছেন, এরকম সুন্দর গ্যাপ রয়েছে মাশাআল্লাহ। রুবেল ভাই, এটা কি দাম সম্পর্কে কিছু কি ধারণা দেওয়া সম্ভব কিনা?
হুম জি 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 জি,
কেমন দাম, কেমন দাম, রেঞ্জটা কেমন আশা করতেছেন?
এটা যদি কোনো ভাই এখন নেয়, এটা রাখবো, দাম রাখবো আমি দুই লাখ পঁয়ত্রিশ।
হ্যাঁ, দুই লক্ষ পঁয়ত্রিশ।
জি,
আচ্ছা, দুই লক্ষ পঁয়ত্রিশ। এটা কি মানে চাওয়া সুযোগ রয়েছে কি এর মাধ্যমে?
একটু সুযোগ আছে আর কি।
একটু সুযোগ আছে।
জি জি, এই গাভীর যে চারটা বাট দেখেন, ওলান স্ট্রাকচার দেখেন, কঠোর দেখেন, হাঁটে কেন?
আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ জি জি
নতুন মানুষ তো দেখছে, যার কারণে একটু ই করতেছে। না, ওলানে ওলান পালানের শেপটা কিন্তু খুব চমৎকার শেপ, অনেক সুন্দর।
জি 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 ভাই,
আচ্ছা, তো আমরা প্রথম প্রথম গাভীটা দেখলাম, এরপর আমরা দ্বিতীয় গাভীটা দেখব।
জি
এটা মোটামুটি দেখলাম, খুব চমৎকার।
তাই না,
আর দ্বিতীয় গাভীটা দেখি, দেখানোর চেষ্টা করছি।
এই এটা বাচ্চা দেখাই,
বাচ্চাটা বাচ্চাটা কোথায়?
এই বাচ্চা, এই বাচ্চা দেখেন।
এটা?
হ্যাঁ
আচ্ছা, প্রিয় দর্শক, এটা এক নম্বর গাভীটার বাচ্চা। এটা চমৎকার ষাঁড় বাচ্চা না?
জি জি, এটা আপনি ফিজিয়ান জাত পাইছে, ব্ল্যাক কালারটা ব্ল্যাক আর কি, বাচ্চা ফিজিয়ান।
এটা কি জাত পাইছে ভাই? ফ্রিজিয়ান। আচ্ছা, হ্যাঁ, ব্ল্যাকের এইটা পাইছে। এটা ব্ল্যাক হলে অনেক সময় মনে হয় যে মিক্স হয়ে যায় কিনা, তাই না?
হুম হুম
চমৎকার বাচ্চাটা। আট দিন হয়েছে মাত্র, আট দিন।
জি,
এটা কি ফ্রিজিয়ান জাত?
হ্যাঁ,
এটাও ফ্রিজিয়ান। তো এটা সম্পর্কে একটু আমরা বিস্তারিত জানি, বিস্তারিত।
এটা অনেক বড় মাপের গাভী একটি। এই গাভীটি আপনার সেকেন্ড ল্যাকটেশন। এই গাভীটি ইনশাল্লাহ ত্রিশ লিটার দুধের গাভী।
আচ্ছা, তিরিশ লিটার দুধের না?
হুম হুম হুম
আচ্ছা, সেকেন্ড ল্যাকটেশন মানে সেকেন্ড ল্যাকটেশনে কি তিরিশ লিটার পাচ্ছেন?
জি জি, এটা এখনো ওখানে ধরে রাখো, মাথা মুখের মধ্যে ধরে রাখো ভাই।
আচ্ছা, একটু সাইড একটু সাইডে ধরে রাখলেই হবে।
হ্যাঁ ধরে ধরে রাখো না,
দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার গাভী, এটাও অনেক বিশাল আকারের গাভী, অনেক বড়।
আসো, ধরে রাখো।
এটার ওলান পালানটা মাশাআল্লাহ। কয়দিন হলো বাচ্চা দিচ্ছে ভাই?
এটা বাচ্চা আছে চার দিন, এটা অনেক বড় মাপের একটি ফার্স্ট ল্যাকটেশন।
চার দিন। তাহলে তো
এই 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 সরো সরো।
মানে ওলানের শেপটা এখনো পুরোপুরি নামে নাই, পনেরো দশ পনেরো দিন পরে একদম পুরো শেপটা নেমে যাবে ইনশাল্লাহ।
হুম জি জি,
দর্শক দেখতে পাচ্ছেন যে ওলানের যে আইবি গুলো খুব চমৎকার, এবং যে রকটা পাশের ওলানের রকটা, হ্যাঁ
অ্যাকচুয়ালি যেসব হাই পার্সেন্টেজের গাভী এরকম এরকমই ওরা শেপ আসে, দেখেন রক দেখেন, আর কোমরের শেপ দেখেন, বডি বিশাল আকারের দেহের গরু।
হুম বিশাল।
অ্যাকচুয়ালি এই ধরনের গরু এটা ফার্স্ট ল্যাকটেশনে সাতাশ কেজি হয়েছে, ছাব্বিশ সাতাশ।
আচ্ছা, ছাব্বিশ সাতাশ
এই এটা আমি আশা করি ইনশাল্লাহ ত্রিশের কাছাকাছি যাবে।
তিরিশের কাছাকাছি যাবে না?
জি জি,
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন যে চমৎকার, হ্যাঁ আইবিগুলো একদম স্পষ্ট দেখা যাচ্ছে।
এই আগে দেখেন
তারপরে এই এই যে ড্রেনটা, এটাও কিন্তু চমৎকার, যে দুধের যে এইটা মাশাআল্লাহ, এবং চারটা বাট চারটা জায়গায় এবং এক সমান বাটগুলো সব।
হ্যাঁ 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 জি জি,
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন। তাহলে এটা তিরিশ পাচ্ছেন না?
আমরা এখন বর্তমান রিসেন্টলি বাচ্চা দিছে, এখন তিরিশ তো বললেই হবে না, তিরিশ দুধ হইতে গেলে আপনার ম্যাক্সিমাম এক মাস সময় লাগে।
হুম, এক মাস লাগে।
অ্যাকচুয়ালি যারা বিজ্ঞ খামারি, যারা এই সম্বন্ধে এক্সপিরিয়েন্স আছে, ধারণা আছে, তারা বুঝতে পারে একটা গাভীর এই তিরিশ লিটার দুধ নামতে কয়দিন সময় লাগে। তো এইটা মোটামুটি এখন আমরা বাইশ তেইশ পাচ্ছি। তো আশা করি ইনশাল্লাহ নেক্সট উইকে চলে আসবে।
আচ্ছা, বাইশ তেইশ, তার মানে চলে আসবে ইনশাল্লাহ।
জি সোজা করো।
হ্যাঁ, চার চার দিন মাত্র মাত্র বাইশ তেইশ পাচ্ছেন, অবশ্যই পনেরো বিশ দিনের মধ্যে তিরিশ অবশ্যই নামবে।
হ্যাঁ জি,
আহ তো ঠিক আছে, নিয়ে যান। আমরা তিন নাম্বার গাভিটা দেখবো এরপর। এর সাথে এই বাচ্চাটা কই ভাই?
বাচ্চা নিয়ে আসো,
বাচ্চাটা একটু দেখা দর্শক একটু।
বাচ্চা তো দাঁড় ওখানে নিয়ে আসি।
ক্যামেরা ধরেন, যাক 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 যাক, এখন যাক, যাও না তুমি।
চমৎকার গাভী দর্শক, অসাধারণ গাভীটা দেখতে পাচ্ছেন। কোনটা বাচ্চা? বাচ্চা ওইটা?
হুম
আচ্ছা, আমরা বাচ্চাটা দেখিয়ে নিয়ে এসে একটু। আমরা দর্শক মানিকগঞ্জ সেবা ডেয়ারি ফার্ম রয়েছি, সেই রুবেল ভাইয়ের বিখ্যাত খামার। আমরা এটা বাচ্চা, আচ্ছা মাত্র চার দিন হয়েছে না? এটা পার্সেন্টেজ কত পাইছে ভাই?
হুম এটা ভাই, এটা তো ব্র্যাকের হান্ড্রেড সিমেন্ট দেওয়া।
কত পার্সেন্টেজ পেয়েছে মনে হচ্ছে?
এখন বাংলাদেশে ওয়েদারে গিয়ে আপনার এই পঁচাশি অষ্টআশি এরকম পায় আর কি। বাংলাদেশে কোনো করে হান্ড্রেড আসে না, হান্ড্রেড হান্ড্রেড আসে না।
হুম, বাংলাদেশের এনভায়রনমেন্ট আসলে হান্ড্রেড আসাটা খুব,
এই মাথা দেখেন, অরিজিনাল পিওর হান্ড্রেডের মানে গঠন দেখেন।
হুম, কিন্তু মাথার শেপটা মনে হচ্ছে যে হালকা একটু ফ্লেকভি ফ্লেকভি লাগে, তাই না?
হুম
আসলে ফ্লেকভি না, এটা ফ্রিজিয়ান।
জি জি।